পরি দাঁত নিয়ে গেছে, আবার দাঁত উঠতেছে এই যে এখানে।
পরে আবার সুন্দর
এ মান্নাত, মান্নাত তো কুলে নিছে, কুলে আছো মান্নাত, কুলে আছো মান্নাত, আলা রে আলা রে আলা রে, আ কি খুশি, আ কুলে উঠছে মান্না,
যাই দেখি ইকরা কান্দতেছে।
কান্দাছে কে?
ইকরা কালকে কান্দতেছে, মনে মনে আমার কাছে গায়ে হলো কালকে তোমার খাওয়া মানে সিঁড়িতে ইস আছে, বক্স আছে, বাচ্চা গো কান্দা। আমি কই আমার বোন কান্দে না, বক্স আছে। পরে আমি কইতেছি তোমার বল সিঁড়িতে ইস আছে, না আঙ্গু মাই কান্দতে পারে কত।
আচ্ছা, আজকের মতন ভদ্র কোনো দিন ছিল না আবদে। আজকে কোনো অভিযোগ নাই, কোনো বিচার নাই, কোনো কান্নাকাটি নাই।
কতবার বিচার দিছে, আমি কইছি
ওইটুক তো দিবই, ওরা তো কোনো বিষয় না, মানে কান্দে তো নাই, জ্বালায় তো নাই।
ওটা তো স্বাভাবিক একটু। আপনি বড় হয়ে গেছেন না।
আবদার একরা
ইকরা কেমন করে তো দেখ, ও কোনো ছবি নাই।
ওর চোখ জ্বলানি ঠেলা তাকাতে পারতাস না, একরার কথা শুনে চোখ ছায়া রয়েছে।
ইকরা এখন বলবো ভালো আছে। ধরো ধরো মানাত ধরো। আচ্ছা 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 আচ্ছা, এতদিন আমার মধ্যে আমার খোলা হয় না কে, এখন আবার ইকরা
পেন্টুস নাই তো, পেন্টুস।
পেন্টুস নাই, পেন্টুস পেন্টুস।
আবদের আমি বলতেছি তুমি আমি খাওয়ালো, আপু খাওয়া দিব না আম্মু খাওয়া দিব? আম্মু খাওয়া দিব।
আমার আশা বসে আছো তুমি?
আমি খাওয়াই
কখন ধরে আমরা না খাই বসে রয়েছি।
খাওয়াবো না।
আমার এই মনে হলো যদি না খাইলে দেখে এম করতেছো, নাহলে এম করবে কেন? তাহলে কইছি না খাই লাবি
একটা পোলা হেন খায় নাই, শুধু রাব্বি মাছ ভাজা, আমি ওর ঘুম পাইতেছি, রাব্বি মাছ ভাজা খাইলেছি।
তো তোর না কইলাম তুই খায়া ফেলাইস।
আপনি তো বাসায় খাবেন, আমি আমার হাতে খাওয়া না না আমি কইছি
খামুই দুটা ডাল ভাত হইয়া বলে আবার একলা খাইয়ালাম।
আল্লাহ আল্লাহ আল্লাহ, আমরা কেন খাইগা খাইগা রাত খাই।
আল্লাহ রে, চলো চলো আমরা ভাত খাই, নিয়ে আসো খাবার, নিয়ে আসো, যা খাবার নিয়ে আসো। ওখানে না, এনে খাবো, এনে বয়ে খাবো।
এনে বয়ে খাবো।
নিয়ে নিয়ে
নিয়ে আসো নিয়ে আসো নিয়ে আসো নিয়ে আসো। হ্যাঁ
নাম তো রাখি
বেবি, তোমার আপু বলে নাই, নাম ধরে ডাকছে।
ও মার দিব না, দুদিন পরে আপু বলবে না।
বেবিকে, বেবি, বেবিকে, বেবি যখন বড় হয়ে যাবে না, বেবি যখন বুঝবে।
আর আমি কইতেছি না আপু আপা কো, আপা কো, না আবদে আবদে
আমার খাওয়ার সময় এটা বিরক্ত লাগে।
আসো আমার কুলে আসো,
ওই কোলে পড়ে, ওই কোলে পড়ে
তোমার বিরক্ত লাগে, কিন্তু তোমার বোনের তো খুব মজা লাগে।
এখানে বসো, এখানে
না না বলছি কেমনে
বাবার কোলে এমনি বসে থাকে যে
আসো, আসো তুমি আমার কুলে আসো, বোনে একটু খাইতে দাও, আসো না।
এই তোমরা কি করে খাবার দিবা না ইকরা যাবো গা?
ওই যে একটা খাবার।
এটা বিদায় করো নাও।
এটা কোনো কাজ হলো? কেমন বয়ে রইছো, খাইতে দিব না, খাইতে দিব না তা না, তুমি এমনি খাও।
চলো চলো
তুমি আমার এখানে বসো বেবি, এখানে বসো, এখানে।
আল্লাহ রে, মরিচ দিছে, ভালো মরিচ দাও।
আম্মু দেখো।
এমন করে কেন মান্না মান্না
আমার জামাই আহে না কে? তুই দুপুর খান আমরা কি এখানে রাব্বি করে খাই গেছে গা।
আর দিয়ে করা খাবা মা?
এন বসো
আবদে সাইডটা
তোমার
বসো।
খাবো মাছ
স্বামীর বাইক দেখলাম কাজিরহাটে, নিচে টাঙ্কি খোলা,
সব খাবা না?
কম কেমনে।
তেল চেঞ্জ করতেছে।
এই কি মাছ ডিম হয় না খাবি না?
হ, ডিম হইছে।
তো ডিম কো?
কেউ ডিম কো? এই মাছ
ডিম তো থুয়া দিছি,
কে?
দুই নম্বর করছিস খাবি না।
ডিম থুয়া দিছি, ডিম আবার আরেকদিন বোনা করে দেবো। একদিন সব দিতে একদিন খেলে, একদিন কি
বুনা
ও কি কিপটামি না করছে দেখছো?
খাবো, একদিন কি খাবো।
দুই নম্বরে করছে আমার লাগে, কিপটামি না তো।
দুই নম্বর মানে কিপটামি করছে। লবণ তো খাবি না?
লবণ তো আনছি, এই যে এই না করলা ভাজি নিয়ে।
না হলে তার একদিন হারাই।
কিন্তু বিষয় হলো
মজা হয়েছে।
তাড়াতাড়ি ভাত খাও তোমরা। তোরা কি ভাত খাইতে পারস নাই?
কি করতাছো
হ্যাঁ।
মানু? আপুর সাথে খেলা করো? হ্যাঁ, তুমি ঠিক করে করে খায় না, তারপর খেলো।
হ্যাঁ হ্যাঁ দেখতে যাচ্ছি আমার
ওর মানে ওর এটাতে মানে চেহারা পুরো ব্যাকের গোলাপি করে লাইছে, মানে একটা পোশাকে পিঙ্ক পিঙ্ক কালার পড়ছে না
গরম দিয়ে না,
ও একটু ঠান্ডা লাগছে এদিকে পরে।
নরম।
ঠান্ডা লাগলে তো আবার গরম লাগে যাবো, বেশি গরম। তুই তোর কুলে নিতে পারবি কি?
কি হয়েছে? ও এমনই করতেছে।
ইকরার খাবার সময় তোমরা এনে
বসো বসো বসো, ভালো করে বসো, বসো ভালো করে বসো।
হ্যাঁ, খুন খুন করতেছে।
ও
দেবর একটা মাছ ভাজা খাইছে না, কি করছে কড়াইয়ের মধ্যে অবস্থা করছে কি কন।
পুরা লইছে। খাবো নুডলস। এখন নুডলস খাইতে না, পুরা খাবো না।
এখন ভাত খাবা মাছ ভাজা দিয়ে, বোকা মেয়ে।
আম্মু আসতেছে, দাঁড়াও।
করছে কি তেল পুরো পোড়া লাগাই ফেলাইছে, একটু সহ্য করলো না। আমি আবার মানাতে ঘুম পাড়াইতে গেছিলাম, যাও তাড়াহুড়া করে খাইয়া কই গেছে কে জানে।
গাড়ি নিয়ে গেল। তোমার এত বড় সাহস তুমি বাইরে যাওয়া, তুমি যদি হারাই যাও তোমার ভয় লাগে না? হারাই কই যাও?
তারা কই যাবো। মানাতে ভাত খাও। তো বাবা কি আনছে মানাতের জন্য?
কি খাবে তুমি?
মানাত কি আনছে তোমার জন্য দেখো তো। ও মান্নু দেখো না, দেখো বসে বসে দেখো।
নুডলস খাবে তুমি? নুডলস, মিক্সার নুডলস, ক্যাম্পাস, আর হচ্ছে কমলা। কমলা খাবে তুমি? কমলা খাবে? হ্যাঁ খাবে?
ও মান্নাত কথা বলো না কেন? কি আনছে তোমার পাপা?
কি এটা ছেড়ে দেবো?
কমলা নড়ে ছেড়া লাগবো না,
নুডলস লাগবে না?
কমলা খাওয়ান। এক প্যাকেট নুডলস আনতে বল লাগে, ভাত খাইতে চান?
নুডলস খাবে তুমি?
ভাত খায় না আজকে।
হ্যাঁ ভাত খাও না কেন? তোমার কি ভাত খাইতে পছন্দ না?
খায় না বলতে বলে বলো, মানে ট্রাই করছি, খাইতে চায় না।
তাই তুমি ভাত খাইতেই চাও না?
এক নোলা খাইয়া থুতু করে ফালা দিছে। মান্নাত তুমি কি এখন কমলা খাবা? Good girl. Tata tata, তোমরা ভালো থাকো।
tata,
তাকাও তাকাও, টাটা টাটা।
আল্লাহ হাফেজ।
হয় নাই? শেষ হয় না?
<laughs>
হ্যাট হ্যাট হ্যাট।
ওকে, টাটা। যে শীতের দিন চলে আসতেছে, শাক পাতা খুব ভালো ভালো পাওয়া যায়। এই দেখেন লাল শাকটা দেখতে কত সুন্দর, একদম টাটকা লাল শাক। তো লাল শাক রান্না করে দেবো। 3 আটি আনাইছি আমি, শুধু লাল শাকের পাতা নেই, আমি ডান্ডি ডুন্ডি নেই না, তো এই জন্য হলো 3 আটি আনাইছি। এখানে দেখতে কত সুন্দর দেখেন। তো এখানে লাল শাক আছে, বেগুন আনাইছি, এই যে বেগুন ভর্তা করে দিব বা তরকারিও রান্না করা যায়। ধনিয়া পাতা বেশি করে আনতে বলছি, কারণ হলো লাউ ভাজি করবো, লাউ ভাজিতে ধনিয়া পাতা বেশি দিলে বেশি ভালো লাগে, ঘ্রাণ করাটা খাইতেও মজা লাগে। তো টমেটো যেখানে টমেটো লাগে, এটার মধ্যে উস্তা আছে আর হলো ভেন্ডি আছে। আর এখানে হলো শসা। শসা কতটি আনছস? হ্যাঁ, শসা কতটি আনছস? এমন শসা দেখা 2 কেজি আনলি? আহা, তোর আমি কইছি যে ভালো দেখা বাইছে বাইছে আনিস। এ কবের হুটটা শসা, তাদের তাদের খেয়াল দেবো। তো এই হলো বাজার নিয়ে আসলো, এখনই এগুলো নিয়ে আসলো, এগুলো হলো রান্না করব আমি এখন। তো আজকে হলো ভাজি ভর্তা এগুলোই থাকবে আজকে। আর মানে মাছ দেখি কি করতে পারি, মাছ কি ভাইজে দিব, মাছ আছে কিনা তাও দেখতে হবে ফ্রিজে। এগুলো কাইটা কুইটা বাইসা বাইসা নেই, এগুলো কাটতে বাছতে আবার অনেক সময় লাগবে। আজ হলো শুক্রবার, আমার ভাবি আসতেছে শুনছি, কালকে রাতের বেলায় শুনছি আমার মেয়ে বলছে। তো আমি হলো বেগুন কাটা নিচ্ছি এভাবে, এটা হলো শীত মানে তেলে ভাইজা ভর্তা করে দিব এটা। আর খাসি মাংস বাই করছি আজকে, খাসি মাংস দিয়ে প্রথমবার লাউ দিয়ে রান্না করবো, তাই লাউটা একটু মোটা মোটা করে কাটছি আর ধুয়ে নিতেছি। বেশিক্ষণ ভিজায় রাখলে অনেক পানি ওঠে, তো ধুয়ে নিব। আর এই হলো মাংস, মাংসের চাইতে বেশি তেলের অংশই আছে, কারণ খাসি মাংস তো ওদিনকে অনেকটা তেল দিয়ে দিয়েছে বেশিটা। তো এই হলো খাসি মাংস ভিজাইছি। আর বাজার আনতে বলছি, একটু পোলাও রান্না করে দেবো। আমি পেঁয়াজ মরিচ সব কিছু কাইটা নিতেছি, ভাত বসাই দিছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার হলো নানু বাড়িতে যাওয়ার কথা ছিল, যেতে পারি নাই, তাকে আমার পরে বলবো না আপনাদের কাছে। আমার ভাবি আসুক আগে, বড় ভাবি না সরি ছোটো ভাবি আসবে।
এই মামা যাইতেছে কাটটা, মানে টাটা দিয়ে দাও।
যাও গাইও না গেল গা। কি করাম?
শশা খাইতেছি।
মামাই গেছে গা।
হ্যাঁ, যাক, আমার যাওয়ার কথা ছিল, আমি যাইতেই নেই, কারণ আমি ডাক্তারের কাছে যাবো। আর ভালো মন্দ হলে তো জানাইবই, এই জন্য হলো বড় বোন যেতে না করলো যে আরেকবার তো যা পোলাপান ভিড় করে লাভ আছে, পোলাপান বেশি হলে যাওয়ায়, পোলাপান না থাকতে একলা যেতাম তা ভালো ছিল। যাই হোক, দোয়া করবেন। যা খুব ভালো খেতে পারতেছি না। ওদের হল আমি আমার ভাই আমার দেওয়ালে আধা কাঁচা সবজি তরকারি খাওয়াই পাঠাই দিলাম, পরে পানি দিছি, লবণও দেয় নাই। ওরা দুইজন মানুষ মানে খাইতেছে, আমি জিজ্ঞেস করতেছি যে লবণ কি দিছি নি রে, আমি কর পর কর না দেন নাই, মানে এখান থেকে কাশিন নিয়ে যা লবণ দিয়ে ভাত খাইতেছে, তা একবার কেন ভাবি লবণ দেন নাই, লবণ দেন বা কিছু এমন পদে ওরা। আর এখানে হলো মান্নাতের জন্য হলো পোলাও বসাইছি আমি। হ্যাঁ, পানি কম হয়েছে। মানাতের নাম মনে মনে বোকা কি কমরম।
আজকে নাকি ছোট মামিরা বাইতেছে।
ও আবুতাল হওয়াইতেছে, আবুতাল একটু খাইব না। সাদা ভাত রান্না হয়ে গেছে আমার, তরকারি হয়ে গেছে, একটু নরম করি আমার মাইয়া খাইব। পানি দিই, পানি দিলাম কত, 2 মগ পানি দিছি, এটা 2 মগ পানি দিছি, মানে করার মজা তো। এই প্রথমবার আমি কড়াইতে পোলাও রান্না করছি, আমার বড় ভাবে রান্না করিনি মামুনি। হ্যাঁ মা কও, কও মা কও। ও ও কিছু না, এই যে এখন যা গোসল করবা, ঠিক আছে? আমার রান্না করা শেষ, ভর্তা বানাবো, তারপরে হয়ে যাবে। ও ও ও
কেমন করে?
ওকে টাটা মানা, টাটা
টাটা মান্নাত।
গোসল করবে না? টাটা যাও গোসল করবা। ইয়া কিসে না, ওটা জব করে ওটা বল দেখ তো, ওটা কেমন যেন ফুলা ফুলা লাগে আমার কাছে। এই আমার একটা একটা করে সব মুরগি হলো মরে যেতেছে, মোরগ মুরগি। তো ভাবলাম যে সব জবু করে দেই। হ্যাঁ ঠিক তো দেখি পরে তো আসে মরে জায়গা, কিন্তু ওটা তো বল টোল কালা ছিল, পা ব্যথা পেয়েছে, বল তো কালা ছিল।
খালি মুরগি তো, মোরগ তো খালি এই দুইটাই আছে।
তো মোরগ তো আরো থাকার কথা, মোরগ তো 4-5টা, মুরগি সিন দুইটা,
মোরগ আছে ছোট একটা আর ওই যে ওইটাই।
আর আর দিকি সব মুরগি।
হ্যাঁ,
এখানে আগে একটা মোরগ মারা গেল।
আর কি করবো কি করবো?
কি করবি কিছু তো বুঝতেছি না।
থাকবো।
আজকে খাবার খাইছিল মোরগকে,
খাওয়া আনছি না, খাম দিছি না।
আমি বুঝতেছি না, জব করে দিলে দে, না দিলে না দে। বাঁচবো না না বাঁচবো, কালকে তো ওষুধ তো আনলি না, কয়দিন করলাম ওষুধের কথা, এখন এই দিন হলো খালি মোরগ মুরগি মরে জায়গা।
এই একটা মোরগ আছে, এটা একটা ওইটা একটা ছোট আছে, এই দুইটা মোরগ। আর বড় ওই যে পাও কালো ওই একটা, তিনটা মোরগ আছে খালি।
এরা তো বল ভালোই দেখা যায়, কিন্তু যেটা মারা গেছে ওটা বলতো তো আমার কালো হয়ে গেছিল বা। এখন বাজে রাত 12:30। এখন হলো মাছ ভাজতেছি, ভাত খাইব সবাই। তো মানে ডিমের আশায় বসেছিলাম, আমার মাথায় এক বড় আসে নাই যে ফ্রিজে তো মাছ কাটা আছে। তো হঠাৎ করে আমি ফ্রিজ কি ও বাটারের জন্য খুলছিলাম যে একটা ডিম পোস্ট করে খাবো না, ক্ষুধা লাগছে, আর ওদেরকে ডিম ভাইজা দেই। এখন যে ইলিশ মাছে আছে, তো বললো, আমি জিজ্ঞেস করলাম ইলিশ খাবা না ডিম খাবা, বললো যে ইলিশ দিয়ে দাও ভাজা। এই কয় পিসই ছিল ওই দিন কাজে কাটছিলাম, তো মাছগুলো ভাজা দিই, ভাত খাক সবাই। ঢাকনাটা ঢাইকা দিছি, কারণ ফ্রিজে ছিল তো মাছটা, ভিতরে তো এখনো বড়, এই জন্য ঢাকনাটা ঢাইকা দিছিলাম। মশলা কষায় নিলাম আমি এখানে। এই দেখেন মানে রানের কিছু পিস ছিল, এগুলো রাখছিলাম মূলত মানাতের জন্য, ভাইজা বা কষায়া শুধু অনেক না বাবা, তো এগুলো হলো ওর জন্য রাখছিলাম।
এটি ময়লা মা, এটি ময়লা।
তো আজকে মানে শর্টকাটে রান্না করব কি বুঝতেছি না, তা ভাবলাম যে এগুলোই বাই করে দেই, এগুলোই রান্না করে দেই। অনেকগুলো মুরগির রান জমাইছিলাম, একটা একটা করে খাওয়াতে খাওয়াতে আছে কিছু, অল্প কিছুই আছে। মাঝে আমিও খাইছিলাম আমার জন্য, মানে সিদ্ধ করা ভাইজা ভুজা বাটার দিয়ে খাইতাম। তো এখন ভাবলাম যে এটি একটু রান্না করে দিই, কিন্তু আলুর পরিমাণ বেশি দিতেছি, হ্যাঁ আলুগুলো হলো লম্বা লম্বা, তাই চার ফলা দিলে হলো হয়ে যাবে একবার ছোট ছোট, এই জন্য হলো একটা করে থালা দিয়ে দিলাম। তো চিকেনটাও দিয়ে দিই এর সাথে। কি হয়েছে, সবাই যেন এক পিস করে খাইতে পারে। এখন এক পিস, আবার রাতে যেন আরেক পিস করে খাইতে পারবে, ওই চিন্তা করে সবটুকু দিয়ে দিলাম। একটা পাও ছিল একটা রানের সাথে, ওটাও দিয়ে দিলাম সাথে। বৃষ্টি নামবে, আকাশ ভার হয়ে রয়েছে, কিন্তু কোনো খবর নাই। বৃষ্টির কারণে তো ফুলে রয়েছে। ও সাজান দেওয়ার সময় হয়ে গেছে, এখন দিয়ে দিব। এই করিস না ম্যাডাম, ব্লেন্ডারটা নিচে রেখে দাও তো, ইসের মধ্যে, আলমারির মধ্যে রেখে দাও নিচে। এই পুড়ে যেতেছে, পুড়ে যেতেছে, পুড়ে যেতেছে। লবণ দিয়ে দিতে মন থাকে না।
ও
প্যাকেটটা নিয়ে যাবো গোসলখানায়। আমি বলছি কি, আমি তো একটা ভিম লিকুইডের ইয়ে আনলাম, গেল গেছে সাবান আনতে হবে, গুঁড়ো সাবান। তো ভাজিটা করে দিই আমার বাড়ির আমার মেয়ের, কারণ আমার মেয়েটা হলো ভাজি হলো ভেন্ডি ভাজিটা একটু পছন্দ করে না। আর এটার মধ্যে পানি দিব কি দিব না কিছুই বুঝতেছি না। এটা সব কষানির পানি, বুঝছেন? তেল একদম কম দিছি, কেমন জানি দেখা যেতেছে। যদিও সরিষার তেল কম দিলেও সব সমস্যা নেই। দেবর একটা মাছ ভেজা খাইছে না, কি করছে কড়াইয়ের মধ্যে, অবস্থা করছে কি কন।
পুরা লইছে। নুডলস এখন নুডলস খাইতে না, পুরা খাবো না।
এখন ভাত খাবা মাছ ভাজা দিয়ে, বোকা মেয়ে।
আম্মু আসতেছে, দাঁড়াও।
করছে কি, তেল পুরা পোড়া লাগাই ফেলাইছে, একটু সহ্য করলো না। আমি আবার মানাতে ঘুম পাড়াইতে গেছিলাম।
যাও, তাড়াহুড়া করে খাইয়ে কই গেছে কে জানে।
গাড়ি নিয়ে গেল তাড়াতাড়ি। তোমার এত বড় সাহস, তুমি বাইরে যাওয়া, তুমি যদি হারায় যাও তোমার ভয় লাগে না? হারায় কই
তারা কই যাবো?
মানাতে ভাত খাও।